গুড মর্নিং বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করেছি রাস্তা থেকে। সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেক সকালে, তাই ভাবলাম একটু রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করি, তারপর বাড়িতে গিয়ে কাজ করব। আর সঙ্গে মেয়ে উঠেছে বলেই রাস্তায় এসেছি। তো চলো একটু হাঁটাহাঁটি করি আর রাস্তার এই ব্যাকগ্রাউন্ডটা তোমাদের দেখাই। এই সিঁড়ি দিয়ে ওপরে ওঠা যায়, আর ওপরে সমস্ত গাড়ি টাড়িগুলো চলাচল করে। আর এই যে এইখানে রেল লাইন, তো এই কারণে ওপর দিয়ে ইয়ে করা হয়েছে, মানে ফ্লাইওভার যাকে বলে আর কি। তো এই কারণে রাস্তা কিন্তু আমাদের বাড়ির সামনে থেকে এত দূর এসছে। তো চলো বাড়ি যাওয়া যাক। আর দেখো সকালের নির্মল দৃশ্যটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখন এই ইয়েতে জল নেই ঠিকই, বর্ষার দিনে জল হবে, শাপলা অনেক কিছু হবে। তো এই দেখো আমরা কিন্তু অনেকটা দূর হেঁটে এসেছি। তো চলো ঝটপট বাড়ি গিয়ে কাজ সারতে হবে না। তো রাস্তা থেকে হাঁটাহাঁটি করার পর বাড়িতে এসে এখন সর্বপ্রথম বিছানাটা তুলে নিচ্ছি, কারণ সবাই ঘুম থেকে উঠে গেছে। তো বিছানাটা বাসি বিছানা আর বেলা করে রেখে লাভ নেই। আর বাচ্চা মানুষ থাকলে জানোই বাড়িতে মানে কোন কাজটা কি করব, একদম এলোমেলো করে ফেলে সমস্ত ইয়েগুলো। তো তাই আগে বিছানাটা গুছিয়ে বিছানাটাকে টান টান করে ঝেড়ে মুছে এখন চলে এলাম বাইরে। আর বাইরে এসে দেখছি তোমাদের দাদা ভাই আমি যে কালকে ফুল গাছগুলো লাগিয়েছি সেই ফুল গাছগুলোতে জল দিয়ে দিচ্ছে। আর তারপরে দেখো মানে ব্রাশ করতে করতে কতগুলো কাজ করে দিচ্ছে। তো রোজই প্রায় আমাকে এরকম কাজগুলো করে দেয়। তো আমি এদিকে রাতের কিছু এঁঠো বাসন ছিল, সেই বাসনগুলো বাইরে বের করে নিলাম। আর এখন ভাবছি আগে ব্রাশটা হাতে নিয়ে তারপর অন্য কাজগুলো করব। আর এদিকে দেখো সকালবেলা কিন্তু আমি মারুলি দিয়েছিলাম, ওই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর তারপর একদম ঝাঁটা নিয়ে চলে এলাম, হাতে ব্রাশ আর এদিকে হাতে ঝাড়ু, মানে একটা হাতে ব্রাশ নিয়ে ব্রাশ করছিলাম আর উঠোন ঝাড় দিচ্ছিলাম। তো এদিকে তোমাদের দাদা ভাই দেখো ঘরে যাবে, তো সূর্যকে প্রণাম করছে, তারপর এদিকে ঘর তুলসীতলায় প্রণাম করবে। তো এটা তোমাদের দাদা ভাইয়ের রোজকার মানে একটা কাজ, সূর্যকে প্রণাম করবে ঘুম থেকে উঠে। আর কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল এই কারণে আলতা পরেছিলাম, তো সেই আলতাটা কিন্তু এখনও পায়ে রয়েছে।
তো ঘরটা তো আমি আগেই ঝাড় দিয়েছিলাম, আর এখন বারান্দাগুলো ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর কি বলবো তোমাদেরকে, তেমন নোংরা হয়নি ঘরটর, তো তবু আর কি বাসি উঠোন টুঠোন ঝাড় দিতে হয়। তো এদিকে উঠোনটা ভালোভাবে ঝাড় দিয়ে এখন চলে এসেছি বাসনগুলো মাজাতে। তো এদিকে দেখো রাতে না অনেকগুলো ভাত ফেলে দিতে হয়েছে, তো কি বলবো কয়েকদিন থেকে ভাত খুব ফেলে দেওয়া হচ্ছে। তো ওই কারণে দেখো আমি ওইদিকে ভাতগুলো রেখে কড়াইটা আনতে গেলাম ঘরে। আর রাতে বেশি বাসন বেরোয়নি, কারণ আমি ভাতটা বেড়ে রেখেছিলাম, আর যেহেতু দুপুরে রান্না করেছিলাম। আর এদিকে দেখো বাবুসোনাও ঘুম থেকে উঠে পড়েছে। তো ওর তো ঘুম থেকে উঠে প্রতিদিন কিছু না কিছু বায়না আছে। এখন আমাকে বলছে টাকা দাও দোকানে যাব, দুধ চা খাবে আর কি। তো এদিকে দেখো বাসন টাসন মাজা ঘষার পর চলে এসেছি উনুনের পাড়ে। আজকে যেহেতু মানে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে সমস্ত কাজের, তো প্রতিদিন আমি সকালে উঠে আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে চলে যাই রান্নাঘরে ছাই তুলতে। আর আজকে আর সেটা করিনি, আজকে একদম সকালবেলা ঘুম থেকে উঠে আগে গিয়েছিলাম একটু রাস্তায় হাঁটতে, তো এই কারণে সমস্ত কাজ উল্টো পাল্টা হয়ে গেছে। আর এদিকে দেখো ছাই দিয়ে সারা ঘর ভর্তি হয়ে গেল। আর বাবুসোনা ওখানেই বসেছিল, তাই আমি ওকে বললাম যে তুমি বাইরে যাও, আর আমি একদম এখন ঘরটা উনুনটা লেপে নিই, কারণ কি বলতো বাসি উনুনে রান্না করতে হয় না নাকি, তাই উনুনটা লেপে তারপর রান্না বসাবো। আর আজকে জানো তো কি রয়েছে, আজকে রয়েছে ভোট। তো এদিকে সকালবেলার সমস্ত বাসি কাজ মোটামুটি কমপ্লিট, এখন শুধু উনুনটা লেপে নিলেই হয়ে যাবে। তো সত্যি কথা বলতে একদম সমস্ত কাজ সেরে উনুন টুনুন লেপার পর রান্না বান্না বসালে কিন্তু মনটা একদম ভালো হয়ে যায়। তবে এখন রান্না করব না, এখন শুধু একটু আদা গোলমরিচ দিয়ে লাল চা করব। তো চা বসানোর পর দেখছি ঘরে আদাও নেই, তো যে আদা ছাড়া লাল চা ভালো লাগে না একদমই, তো এই কারণে কৌটো থেকে কয়েকটা গোলমরিচ নিয়ে লাল চা করব। তো এদিকে কি বলো তো আজকে না ভোট রয়েছে, তো এই কারণে একটু তাড়াহুড়ো করছি। আমাদের পাড়ার সবাই ভোট দিতে চলে গেছে জানো, শুধুমাত্র আমি রয়েছি। তো আমি ভাবলাম একটু পরে যাই, তারপরেও সবাই বলছে না এখনই ভিড় কম রয়েছে, আর এখন শুধু আটটা বাজে, তাই সবাই চলে গেছে। অনেকে ভোট দিয়ে চলেও এসছে জানো তো বন্ধুরা। তোমাদের ওখানে কার কার ওখানে ভোট হচ্ছে একটু কমেন্ট করে বলো।
তো আমার আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলেই বুঝতে পারবো যে কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো আর কত দূর পর্যন্ত আমার ভিডিওগুলো যাচ্ছে। তো এদিকে দেখো সবাই কিন্তু চা নিয়ে নিয়েছি, আর কালকে রুটি ছিল, রুটিটাও খেয়ে নিচ্ছি।
তো চাটা খাওয়ার পর রেডি হয়েছি। এখন ভাবছি সকাল সকাল ভোটটা আগে দিয়ে আসি, নয়তো বা অনেকটা বেলা হয়ে যাবে। তো ওই কারণে ভাবছি যে আগে ভোটটা দিয়েছি, পরে রান্না করে খাওয়া দাওয়াটা সারবো। আর এই দেখো এরা যাওয়ার জন্য ব্যস্ত, মনে করছে ভোট দিতে গেলে না জানো কি। আর তোর গেঞ্জিটা পরো। হুম, আর এই যে বাবু সোনা, তুমি কি করতে যাবা? হ্যাঁ,
কাকে ভোট দিবা?
কাকে দিবা?
ওর বন্ধুকে দিবে ভোট। ওর বন্ধুর নাম কাপাই। মোদিকে দিবা না? মোদিকে মোদিকেও দিবা?
সবাইকে দিব বলো না? তো চলো ভোটটা দিয়ে এসে পরে আবার তোমাদের সঙ্গে গল্প আড্ডা হবে। আর কেউ এই ভিডিওগুলো স্কিপ করো না, স্কিপ না করে দেখো, তোমাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট রইলো। তো চলো যাওয়া যাক।
তুই আলপনা কালার দিছিস?
না বেরো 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 বের হ সবাই বের হ। কি করবো? তো এখান থেকেই তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর ওখানে তো ক্যামেরা এলাও নেই, ওই কারণে এখান থেকে দেখালাম। তো এইমাত্র ভোট দিয়ে বাড়িতে এলাম, আর এখন রান্না করতে হবে, কারণ সকালে চা খেয়ে ভোট দিতে চলে গেছিলাম। তো চলো রান্নাটা করা যাক। আর বাবু সোনা নুপুর ওর বাবা রয়েছে ওখানে, কারণ বাবু সোনাকে নিয়ে গেছে জন্য আমার তাড়াতাড়ি হয়েছে, কিন্তু ওর বাবার তো হয়নি। ওই কারণে বাবু সোনা ওদের বাড়ির পাশে মানে একটা বাড়িতে বসে আছে, আসবে পরে একটু। আর এই কাপড়টা পরে ভীষণ গরম লাগছে, দেখো ঘেমে গেছে একদম।
তো দেখো কেমন অবস্থা, খাওয়া দাওয়া না করে আগে চলে গেছিলাম মানে ভোট দিতে। মনে হচ্ছে যেন ওদের থেকে আমাদের দরকারটাই বেশি, যে ভোটটা আগে দিয়ে আসি। সত্যি কথা বলতে দিয়ে দিলেই ঝামেলাটা যায়, পরে আবার যদি দুপুরের দিকে বেশি ঝামেলা হয়। আর বাবুসোনাকে নিয়ে গেছি বলে আমার কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ বাবুসোনা কোলে থাকবে না, ওখানে দাঁড়িয়ে থাকবে না, প্রচণ্ড ঝামেলা করছিল, তাই আর কি তাড়াতাড়ি দিয়ে দিয়েছে।
তো বেগুনগুলো আমাদের দিদিভাই মানে আমার যা ওদের বাড়ি থেকে দিয়েছে। আর এখন যেই বেগুনটা কাটছি সেই বেগুনটাই দেখছি পোকা একদম ভর্তি হয়ে গেছে। কি বলবো, এই এক দেড় কেজি বেগুনের মধ্যে একটুখানি বেগুন নেওয়া গেছে। আর এখন এখানে সয়াবিন নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে দশ টাকা সয়াবিন, মানে এতটুকু সয়াবিন মনে হচ্ছে একবেলাই শেষ হয়ে যাবে। তো এখানে রান্নাটা বসিয়ে দিয়ে তারপর আমি ঘুঁটেগুলো রোদে দিয়ে দিচ্ছি, কারণ এই ঘুঁটেগুলো আমি কালকে দিয়েছি আর কি, যেহেতু ভিজা রয়েছে। আর এই ঘষির উনুনটা না বেশ ভালো জ্বলে, তাই আর কি রোদ দিচ্ছি। আর এদিকে দেখো ভাত কিন্তু প্রায় হয়ে গেছে। তো ভাতের মধ্যে দু তিনটা আলু সেদ্ধ দিয়েছিলাম, ওই আলুগুলো বের করে নিয়েছি। আর এখন সেই যে আলু দিয়েই সয়াবিনের তরকারিগুলো করছি। আর আজকে জানো তো বন্ধুরা, পাটায় বেটে তারপর রান্না করছি। আমি না লঙ্কাগুলো ভেজে নিয়েছি, আর লঙ্কা মানে তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি, তারপর লঙ্কাগুলো দিয়ে দেবো। মানে ভাজা লঙ্কা যেহেতু পরে দিলেও কোনো রকম অসুবিধা হবে না। আর পাটাটা শুধু বারবার নড়ছে, তাই এখান থেকে ওখানে সরিয়ে সরিয়ে তারপর বাটছি। আর এখানে দেখো জিরা ভেজে রেখেছি, তরকারি হয়ে গেলে নামানোর মানে আগে আগে তরকারি মানে জিরা বাটাটা দিয়ে দেবো। তো বাবুসোনা আর নূপুর রয়েছে, মানে ভোট দিয়ে আসার সময় একটা পিসিদের বাড়িতে গেছে আর কি, তো বলছে একটু পরে আসবে। তো এদিকে দেখো আমার কিন্তু রান্না বাড়া হয়ে গেছে, আর এখনও ওরা আসছে না। তো তোমাদের দাদাভাইও আসছে না, আর ওরা কেউই আসছে না। আর এদিকে চিন্তাও হচ্ছে, আর বাসনগুলো মাজছি, ভাবছি যত তাড়াতাড়ি করতে পারবো ওদেরকে এখন আনতে যাবো আর কি। তো এই কারণে কিন্তু খুব তাড়াহুড়া করছি যে তাড়াতাড়ি হয়ে গেলেই হয়ে যাবে। আবার যতটা তাড়াহুড়ো করছি স্পিড বাড়ানো আছে বন্ধুরা, ভেবো না যে অত তাড়াতাড়ি করছি একদম।
তো খাওয়া দাওয়াটা শেষ করেছিলাম আর স্নান করে পুজো দিয়েছি। আর এখন অনেকটা সময় পর এসেছি। আর তোমাদের দাদাভাই গেছে চাল আনতে, বাড়িতে চাল বাড়ন্ত ছিল। আর ওই যে ওই বদমাশ দুটোর কাম দেখো, এদের কাজগুলো একটু দেখো। তারপরে এই যে এগুলো উঠিয়ে উঠোন ঘরটা ঝাড় দিব। আর মোবাইলে একটু চার্জ কম রয়েছে, তো আমি একটু চার্জে বসিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই এলে তারপর তোমাদের দেখাবো। আর আজকে অনেক দিন বাদে, মানে কি বলবো, এই দেখো, এই যে একটা তেলের বোতল পেয়েছে, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। আর চাল আনতে গেল, চাল ভাঙাতে পারিনি কারণ যেহেতু ভোট, তো ওই কারণে মিল টেল বন্ধ। আজকে একটা বস্তা কিনেই আনতে হবে। এই দেখো, এই
ভিজাই ফেলেছি।
গাছে জল দাও, গাছে। ওই মাথায় তেল দেওয়ার মতন একটা কি পেয়েছে, জানি না কাদের থেকে আনছে, ওর জেঠি বাড়ি থেকে না কোথা থেকে। তো ওটা দিয়েই সারাদিন শুধু বদমাশি করছে।
দেখো জল দেওয়ার হয়ে গেছে মা,
আর এই দেখো একটা যমজ কাঁঠালটা একটু বড় হয়ে গেছে।
অনেকগুলো কাঁঠাল যাচ্ছে।
হুম।